বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন, যা বছরের পর বছর ধরে প্রাকৃতিক দুর্যোগে মানুষের ঢাল হয়ে দাঁড়িয়েছে, কিন্তু আজ সেই বনাঞ্চলই পড়েছে সংকটে, কারণ চলছে নির্বিচারে ম্যানগ্রোভ ধ্বংস। এই পরিস্থিতিতে সচেতনতা গড়ে তুলতেই সাগর পঞ্চায়েত সমিতির উদ্যোগে পালিত হল ম্যানগ্রোভ রোপণ কর্মসূচি। স্থানীয় বাসিন্দা, স্কুলের পড়ুয়া ও স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা হাতে তুলে নিলেন গাছের চারা, প্রকৃতিকে বাঁচাতে, সুন্দরবনকে বাঁচাতে।
ন্যাশনাল ম্যানগ্রোভ ডে। তো এই দিনে মূলত হচ্ছে গাছের কথা গাছই বলবে, আর গাছের গুরুত্ব, গাছ হচ্ছে আমাদের মা, তাই না? তা সেই জায়গা থেকে আমাদের বৃক্ষ গাছ লাগান দেশ বাঁচান, আমরা যেটা স্লোগানে বলি, সেই স্লোগানকে ছেড়ে গাছের লাগানোর, মানুষের মধ্যে সচেতনতা বার্তা জাগানোর একটা কাণ্ডারি হিসেবে আজকের দিনটিকে আমরা উদযাপন করছি।
সারা বিশ্ব উষ্ণায়নকে সামনে রেখে এই বৃক্ষরোপণ এটাই একমাত্র আমাদের ধরিত্রীর বুকে মানুষকে বাঁচানো, প্রকৃতিকে বাঁচানো, নদী বাউন্ডারি ভাঙন থেকে রোধ করার বিকল্প আর এর থেকে বড় উপায় নেই। এই গুরুত্বকে সামনে রেখে আজকের এই মহান দিবস পালন উদযাপনকে সামনে রেখে সবুজ সংঘ নন্দকুমার ব্রাঞ্চ এবং এসবিআই ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আমরা একটা প্রকৃতিপ্রবণ এলাকা গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েত এলাকার চণ্ডীপুর মৌজায় দাঁড়িয়ে রয়েছি। সেই জায়গায় আজকের ম্যানগ্রোভ প্লান্টেশন লাগানো এবং সম্প্রীতির বার্তা, অর্থাৎ আমরা যেমন মানুষের সঙ্গে সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, তেমনি করে গাছকে যে আমাদের ভালোবাসতে হবে, ম্যানগ্রোভকে রক্ষা করতে হবে আমাদের বাঁচার জন্যে, আগামী প্রজন্মকে বাঁচানোর জন্যে।